জনগণের উদ্দেশ্যে বলতে চাই, দেশের জনগণ যদি ভালো হয় দেশে দুর্নীতিমুক্ত হবে, দেশের জনগণ যদি বা খারাপ হয় সেই দেশে দুর্নীতি থাকবি। দেশের জনগণ আগে ভালো হইতে হবে, ভালো হইলেই দেশ দুর্নীতি মুক্ত হবে। দুর্নীতিবাজরা এত দুর্নীতি করছে, শেখ হাসিনার পিয়ন তিনি চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে, শেখ হাসিনা জানেই না, শেখ হাসিনা জানে না তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। শেখ হাসিনার নগ্ন একজন এমপি শাওন একশো বিশ কোটি টাকায় বাড়ি কিনছে, শেখ হাসিনা অন্য কয় কি কয় এত টাকা কোথায় পাইলে? হে কয় হে দেশের প্রধানমন্ত্রী, হের একজন ওই যে বলার বাড়ি, সে গুলশানে একশো বিশ কোটি টাকায় বাড়ি করছে কিনছে, উনি কয় এত টাকা কোথায় পাইলে? উনি জানেই না কেমন দেশের প্রধানমন্ত্রী, উনি কেমন প্রধানমন্ত্রী ছিল। উনি প্রধানমন্ত্রী ছিল, উনি মানুষ কারে খুন করবে, কারে গুম করবে, কার নামে মিথ্যা মামলা দেবে, কারে হয়রানি করবে, ওনার এই একটা নেশা হয়ে গেছে, ওনার একটা নেশা হয়ে গেছে। নেশার জন্য উনি আজকে দেড় ছাড়িয়া ওনার যে চামচা চমচা যারা আসলে দুর্নীতিবাজ, এর কিছু দেড় ছাড়িয়া বিদেশে চলে গেছে, তারা দেড় ছাড়িয়া আজকে চলে গেছে। আর এক দুর্নীতিবাজ, আমি পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ প্রশাসন আপনারা যারা আছেন, আর্মি যারা আছেন, আপনারা তিন দিন আগে আর্মি ক্ষমতা নেওয়ার একটা পায়তারা করছিলে, যাওক নিতে পারে নাই, ভবিষ্যতে হয়তো পায়তারা করতে পারে, ক্ষমতা নিতেও পারে, আবার নাও নিতে পারে।